গাছ থেকে এইরকম ফ্রেশ সবজি পেড়ে কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে যে এইরকম গাছে সুন্দর মতো সবজি ধরে আছে, সেই সবজিগুলোকে আমি ছিঁড়ে এনে তারপর রান্না করব, সেটা আবার খাবো, এইটা ভাবতেই আমার অনেক ভালো লাগে। তা আজকে আমি এরকম ধুন্দুল তরকারিগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, গাছে একদম সুন্দর মতো ঝুলে ঝুলে ছিল। হাত দিয়ে ছিঁড়তে একটু কষ্ট হচ্ছিল, যদি এটা কাঁচি বা মানে ছুরি দিয়ে কাটলে বেশি ভালো হতো। হাত দিয়ে ছিঁড়ার সময় বোটার ওইদিকে কিছুটা ভেঙে যাচ্ছিল। তো আমি এরকম করে ধুন্দুল ছিঁড়ে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে আজকে ধুন্দুলটা রান্না করব। আর ওই ধুন্দুল ছিঁড়ার ভিডিওটা ছিল বাড়িতে ফরিদপুর ছিলাম যখন তখনকার ভিডিও। আর এই ধুন্দুলটা আমি আবার বাসায় নিয়ে আসছিলাম, সেটাই রান্না করলাম আজকে আপনার সাথে শেয়ার করব। ধুন্দুল দিয়ে আজকে রান্না করব তেলাপিয়া মাছ। সেই জন্য তেলাপিয়া মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদ লবণ মেখে সুন্দর করে একদম মচমচে করে ভেজে নিলাম। তারপর এখন সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটা মানে ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এটা একটু কষিয়ে নিয়ে তারপর এই ধুন্দুলটাকে দিয়ে দিব। আর ধুন্দুলটাকে এরকম আমি হচ্ছে মানে ফালি করে কেটে নিয়েছি, একটা ধুন্দুলকে 4 পিস করেছি, মানে এক টুকরাকে। তো এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর ধুন্দুলটা বেশি চিকন করা যাবে না, কারণ এটা এমনিতেই কিন্তু গলে যায়। এই এত মোটা মোটা করে ফালি করেছি, তাও একদম সুতার মতো হয়ে গেছে। যেহেতু ধুন্দুল তরকারিটা অনেক পরিমাণে পানি থাকে, সে পানিটা গলে মানে রান্নার চুলায় দেওয়ার পরে গলে যায়, তার জন্য হচ্ছে সবজিগুলো একদম চুপসে যায়। আলু যেরকম আস্ত থাকে ওরকম তো আর থাকবে না, তার জন্য একটু মোটা করে ধুন্দুলে ফালিগুলো করতে হয়। এখন তরকারিটা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন যে কতটা পানি বের হয়েছে ধুন্দুলের সবজি থেকে, এই দেখেই বোঝা যাচ্ছে ভীষণ পানি বের হয়ে গেছে। ঝোলের জন্য আর কোনো পানি দেওয়ার দরকার নেই। তারপরেও সামান্য পরিমাণ ঝোলে পানি দিব, কারণ যেহেতু মাছগুলো একদম প্রপারলি সিদ্ধ হবে, তার জন্য অল্প পরিমাণে ঝোলে পানি দিয়ে তারপর অপেক্ষা করব ঝোল ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি এক এক করে ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে একদম মানে আমার পছন্দ মতো ঝোলের যে গ্রেভিটা রাখবো অতটুকু না হওয়া পর্যন্ত শুকিয়ে নিব। আর লাস্টের দিকে একটুখানি জিরের গুঁড়া দিলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের চারপাশে যেই হারে বন্যা হচ্ছে আশেপাশের জেলাগুলোতে, সেই দিক থেকে যাদের মানে বন্যা হওয়ার যেসব জেলার আশঙ্কা আছে তারা আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু এতটা বিপর্যয় বা বিপদগ্রস্ত হতে হবে না। তারপর আল্লাহর কাছে দোয়া করি সবসময় যারা এই বানভাসী মানুষ রয়েছে তাদের আল্লাহ সাহায্য করুন, আল্লাহ এদেরকে রক্ষা করুন। এ পর্যায়ে দিয়ে দিলাম টেলে রাখা জিরের গুঁড়ো। টেলে রাখা জিরের গুঁড়ো দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মানে ঝোলটা শুকিয়ে নিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।